সূরাটার নাম হলো সূরাতুল বাকারা। কি নাম? সূরাতুল বাকারা। বাকারা মানে কি? গাভী, মানে গরু। আল্লাহ পাক গরু দিয়ে শুরু করছে। প্রথম সূরা সূরা ফাতিহার পরই হলো সূরাতুল বাকারা, একবার প্রায় তিন পাড়ার মতো, আড়াই পাড়ার এত বড় একটা সূরা গরু সম্পর্কে আল্লাহ পাক নাজিল করছেন। অনেক বিষয়ের সম্পর্কেই সূরার ভেতরে আল্লাহ পাক আলোচনা করেছেন। আমি একটি আয়াত তেলাওয়াত করেছি, সেই আয়াত নম্বর হলো বিরাশি নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ। আল্লাহ পাক বলেন, যারা এই আয়াতের ভিতরে দুটা কথা, একটা কথা হলো যারা ঈমান আনছে, আর ওয়া আমিলুস সলিহা যারা নেক কাজ করছে, নেক কাজ করবে। এমন একটা হলো ঈমান আনা, আর একটা হলো নেক কাজ করা। যদি কাজ করেন তাহলে আল্লাহ পাক বলছেন উলাইকা আসহাবুল জান্নাহ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক এই ঈমান আনার কারণে আর আমলে সলে করার কারণে আল্লাহ পাক সুন্দর সুনিকেতন জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিবে। তাহলে কাজ করা লাগবে ঈমান আনার পরে আমলে সলে। আমলে সলেটা কি আমি পরে আসতেছি একটু, তারপরে কবরস্থানের মাহফিল, কবর কেন্দ্রিক কিছু কথা বলা দরকার আছে না নাই? আছে। কি কাজ করলে মানুষটা দুনিয়ার ভিতর থেকে ঈমান নিয়ে কবর পর্যন্ত যেতে পারবে, কি কাজ করলে বোঝা যাবে এর মৃত্যুটা ভালো হলো না মন্দ হলো, জানার দরকার আছে না নাই? দুনিয়ার ভিতরেই দেখা যাবে। বারোটা মানুষের ভিতরে যদি লক্ষণ থাকে, লক্ষণ দেখলে বোঝা যাবে যে লোকটার মৃত্যু ভালো হয়েছে, আল্লাহর প্রিয় বান্দা হয়েছে, এই জন্য তার মৃত্যু ভালো হবে। জানার দরকার আছে না নাই? আছে। প্রিয় ভাইয়ের আমার, এরপর আল্লাহ পাক বললেন কি উলাইকা সাহাবুল জান্নাহ। তাহলে এই নেক কাজ করা, আমল আনা আর নেক কাজ করার কারণে আল্লাহ পাক জান্নাত দিবে। হুম ফিহা খালিদুন, আর সেখানে তারা থাকবে হলো অনন্তকাল। বলেন আল্লাহু আকবার। তাহলে তার কোনো চিন্তা থাকবে? এই দুটা কাজ আমাদের করতে হবে, আমলে সলে করা লাগবে। আমলে সলে হলো নেক কাজ। আর এই পৃথিবীর ভেতরে আপনি তাকায় দেখেন হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখিরি জামানার পয়গাম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যতগুলা নবীরা এই পৃথিবীর ভেতরে এসেছিলেন, এমন কোন নবী নাই, এমন কোন পয়গাম্বর নাই যে নবীরা তারা সৎ কাজের আদেশ দেন নাই। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। প্রত্যেকটা নবীদের দাওয়াতই ছিল তাওহীদ, রিসালাত আর আখিরাত। আর এর ভিতরে একটা কাজ ছিল সৎ কাজের আদেশ আর অসৎ কাজের, অন্যায় কাজের নিষেধ। এই জন্য অসৎ কাজ থেকে আমরা দূরে সরে থাকব আর সব সময় সৎ কাজ করার চেষ্টা করব। আর সৎ কাজ করলেই আল্লাহ জান্নাত দিবে, তাছাড়া জান্নাত পাওয়ার কোনো কায়দা নেই। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য সৎ কাজ সম্পর্কে, ভালো কাজ সম্পর্কে, ভালো আমল সম্পর্কে বুখারী শরীফের মধ্যে অনেক হাদিস আসছে। একটা হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেছেন আইয়ুল আমালে আহাব্বু ইলাল্লাহ। এক সাহাবী জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামের মধ্যে সবচাইতে ভালো আমল কোনটি, সবচাইতে ভালো কাজ কোনটি?
সাহাবীর কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সবচাইতে ভালো কাজ হলো, এক নাম্বার হলো নির্দিষ্ট সময় নামাজ আদায় করা। নামাজের চাইতে ভালো আমল এই পৃথিবীর ভেতরে আসমানের নিচে জমিনের উপরে কোনো আমল আছে?
না।
ভালো আমল আছে বলেন তো? নামাজ এত গুরুত্বপূর্ণ যে সব ইবাদতগুলো আমরা কুরবানি বলেন আমরা দুনিয়ায় পাইছি, যাকাত বলেন দুনিয়ায় পাইছি, স্ত্রী বলেন দুনিয়ায় পাইছি, এগুলোও ইবাদত। ব্যবসা বাণিজ্য যা কিছু আছে, যত ইবাদত আছে সব আমরা জমিনের ভেতরে পাইছি নবীজির মাধ্যমে। আর যতগুলা নামাজ এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ পাক তার হাবিবকে আরশে আজিমে ডাকিয়ে নিয়ে যে আল্লাহ পাক উপহার দিয়েছে। নামাজের দাম কত বেশি চিন্তা করছেন? এই জন্য নবীজিও বলেছেন, সাহাবীরা জিজ্ঞেস করলো, হুজুর সবচেয়ে ভালো আমল কোনটি? নবীজি বলেন, কলা সালাতুলি ওয়াক্তিহা, নির্দিষ্ট সময় নামাজ পড়া। আর আজকে মুসলমান মসজিদের দিকে আসে না, মসজিদে আসতে চায় না। আর নামাজে আসলে কি হবে? মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে আসো। আপনি যদি প্রশ্ন করেন মুয়াজ্জিন নামাজের দিকে গেলে কি হবে, এরপরই আবার মুয়াজ্জিন বলতেছে হাইয়া আলাল ফালা, নামাজে আসবা তোমার কপাল খুলে যাবে। বলেন আল্লাহু আকবার। আর সেই কাজে আমরা যাই না। আর মুয়াজ্জিন সম্পর্কে বুখারীতে হাদিস আসছে, কেউ যদি সাত বছর, অন্য হাদিসের মধ্যে আসছে, কেউ যদি বিনে বেতনে দশ বছর আজান দেয়, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে কবর নামক দরজা দিয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। কবর নামক দরজা দেশে বিনে হিসেবে জান্নাতুল ফিরদাউসের মেহমান আল্লাহ পাক তাকে বানায় দিবে।
সুবহান।
দশ বছর আজান দিলে বিনে বেতনে জান্নাত পাওয়া যাবে। কয় বছর চেয়ারম্যান, এমপি, মন্ত্রীগিরি করলে জান্নাত পাওয়া যাবে? একটা হাদিস দেখান তো আছে?
নাই।
আর সেটা নিয়ে মারামারি হচ্ছে, সেটা নিয়ে কারাকারি হচ্ছে। কারণটা কি? দুনিয়ার সম্পদ ইনকামের জন্য। কথা বল ঠিক কিনা? হ্যাঁ, এই পৃথিবীর ভিতরে সমস্ত পায়গাম্বারাই কিন্তু বাদশা ছিলেন, এটাও বোঝা লাগবে। সমস্ত নবীরাই কিন্তু প্রেসিডেন্ট ছিলেন, সমস্ত নবীরাই তারা সরকার ছিলেন, তারা দেশের দায়িত্ব পালন করেছেন, তারা খলিফা খলিফা খলিফাগিরি করছেন, প্রতিনিধিত্ব তারা দায়িত্ব পালন করছেন। আল্লাহ পাকের প্রথম কথাই তো হলো ইন্নি জাইলুম ফিল আরদি খলিফা, এ ফেরেশতা আমি জমিনের ভেতরে আমি খলিফা বানাবো, প্রতিনিধি বানাবো। আর আমি আর আপনি প্রতিনিধি হচ্ছি কোন জায়গার জানেন? মসজিদের। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, অল্প একটু জায়গার প্রতিনিধিত্ব নিয়েছি আমরা। আর ওই অল্প একটু প্রতিনিধিত্বের কারণেই মানুষেরা দেখে যে এই এতটুক জায়গার নেতা যারা হবে তার দাড়ি কতটুক, দেখে কি দেখে না? এই খলিফার জন্য দাড়ি দেখে, এই তার খলিফার জন্য, মসজিদের খলিফার জন্য তার জুব্বা দেখে, তার শেষ পর্যন্ত স্ত্রী পর্যন্ত দেখে যে তার স্ত্রী পর্দা পুশিদের ভেতরে থাকে কিনা। আচ্ছা, ছোট্ট একটা জায়গার প্রতিনিধিত্ব করার জন্য যদি এত কিছু দেখতে হয়, যারা ইউনিয়নের প্রতিনিধিত্ব করবে, উপজেলার করবে, দেশের করবে, সেই সকল নেতাদের দেখার দরকার আছে না নেই? তাদের দেখা দরকার আছে না? এই কথা বললেই কিছু লোক বলে যে হুজুররা রাজনীতি করতেছে। আসলে কি আমি রাজনীতির কথা বললাম আপনাদের? আল্লাহ পাকের কথা যে আমি খলিফা বানাবো, আর আমরা মসজিদ মাদ্রাসা খানকা নিয়ে বসে আছি, যে আমরা একটা বেহেশত দেওয়া শুরু করে দিছি, যে বেহেশত পাইকারি দরে যাচ্ছে, অত সহজ না।